রমজান স্পেশাল দুটি ভিন্ন স্বাদের চিকেনের ব্রেড আইটেম recipe শেয়ার করব, যেগুলো তৈরি করা অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। ইফতারে বাসায় ছোট বড় সবার জন্যই কিন্তু চিকেনের যে কোনো একটা আইটেম রাখতে হয়। তাই আজকে এই ভিডিওতে থাকবে কোনো রকম ওভেন ছাড়াই চুলায় তৈরি দুই ধরনের পারফেক্ট চিকেন ব্রেড recipe, যেটা তৈরি করতে আপনাদের কোনো রকম ঝামেলায় পড়তে হবে না যদি আপনারা পুরো পারফেক্টভাবে recipe ফলো করেন। সেই সাথে ভিন্ন স্বাদের recipe ইফতার টেবিলে রাখতে পারেন। আর খেতে যে কতটা দুর্দান্ত হয় যদি একবার না বানিয়ে খান তাহলে তো বুঝতেই পারবেন না। আর দুটো recipe কিন্তু আমাদের জন্য অনেক হেলদি, তাই আমরা প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে এমন ভিন্ন আইটেম কিন্তু ইফতার টেবিলে রাখতেই পারি। কথা না বাড়িয়ে কিন্তু আমি আপনাদেরকে ঝটপট recipe দুটো শেয়ার করে দেখিয়ে দিব। শুরুতে আমি আপনাদের সাথে চিকেন বানের recipe শেয়ার করে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে 1/3 কাপ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। একটা আঙুলের সাহায্যে চেক করে নিয়ে নিচ্ছি যে কয়েক সেকেন্ডের মতো যেন আঙুলটা চুবিয়ে রাখা যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা জাস্ট ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে ডিমটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর 1 কাপ ময়দার জন্য কিন্তু 1 চা চামচ পরিমাণ ইস্ট দিতে হবে। এই তো 1 কাপ ময়দা দিয়ে দিলাম, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি রান্নার তেল দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবারও 4 থেকে 5 মিনিটের মতো হাত দিয়ে এরকম করে মথে নিয়েছিলাম। এরপর যে যত ভালো করে মথে নেবেন আপনার ব্রেডগুলো কিন্তু ততটাই সফট হবে। এভাবে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। মিনিমাম 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে কিন্তু পারফেক্ট হবে। এদিকে আমি এখন চিকেনের পুরটা রেডি করে নেব। একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার তেল, দিয়ে এখানে আমি একটা ব্রেস্ট পিস চিকেন কিমা করে নিয়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। এটা অপশনাল, জাস্ট টেস্টের জন্য, আপনারা চাইলেও দিতে পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, জাস্ট মশলাটার সাথে চিকেনটা যেন খুব ভালোভাবে কুক হয়। 1 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সেই সাথে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিয়ে জাস্ট একটু ঠান্ডা হওয়ার পর ফ্রেশ ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু ডোটা ফুলে একদমই ডাবল হয়েছে। যদি আপনাদের ইস্টটা ভালো হয় তাহলে অবশ্যই 30 থেকে 40 মিনিটের মতো এরকম পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এ তো ডো থেকে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে দিচ্ছি। আবারও 2-1 মিনিটের মতো এভাবে জাস্ট একটু মথে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পরিমাণ ডো দিয়ে 5 থেকে 6টার মতো চিকেন বান তৈরি করতে পারবেন। আমি আজকে চিকেন বানগুলো একটু বড় সাইজের তৈরি করব, তাই এখানে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। 4টা ভাগে ভাগ করে নেওয়ার পর এটা চাইলে আপনি হাত দিয়েও এর মধ্যে একটু চেপে চেপে পুর ভরাতে পারবেন। আমি একটা রুটি বেলানির সাহায্যে এভাবে একটু বেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিকেন পুর। এর থেকে বেশি দিলে কিন্তু ভাজতে গেলে ফেটে যাবে। জাস্ট দুই দিক থেকে ধরে এইভাবে মুখটা চতুর্দিক থেকে একত্রে করে সিল করে দিতে হবে।
আমরা যেভাবে বনরুটি বানিয়ে থাকি সেমভাবে সব একত্রে করে এভাবে জাস্ট একটু চেপে চেপে এই গোল গোল শেপ দিতে হবে, এর থেকে বেশি কোনো কিছু করার প্রয়োজন নেই। এখন এগুলোকে আবারও 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, মিনিমাম 15 মিনিট রেস্টে রেখে দিবেন, নইলে কিন্তু ভাজতে গেলে একদমই নরম হবে না আর ফুলকো হবে না অতটা। এ তো দেখেন 15 মিনিট পর এটা ফুলে কতটা ডাবল হয়েছে। এই পর্যায়ে যদি আপনি ভেজে নেন তাহলে কিন্তু আপনার চিকেন বানগুলো একদমই পারফেক্ট হবে। একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে এ পর্যায়ে চুলার জালটা একদমই মিডিয়াম টু লো হিটে রেখে তেলটাকে গরম করে নিতে হবে। চিকেন বানগুলো তেলে দেওয়ার সময় কিন্তু চুলার হিটটা একদমই লোতে রাখতে হবে। এ পর্যায়ে কোনোভাবে চুলার হিট বাড়ানো যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালার এসে উপরটা একদমই বাজে লাগবে দেখতে, সেই সাথে খেতেও একদমই ভালো লাগবে না। একদমই লোতে করে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একটা চামচের সাহায্যে এভাবেই তেল একটু উপরে দিলে কিন্তু দুই পাশ থেকে পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। আমি দেখেন কত সুন্দরভাবে উল্টে দিয়ে আবারও এই পাশে উল্টে দিচ্ছি। যখন একটা পাশ হয়ে যাবে প্রায় 2 থেকে 3 মিনিট পর আবারও আর একটা পাশ সেমভাবে ভেজে নিতে হবে। একদমই চুলার জালটা কিন্তু বারবার বলছি লোতে থাকবে, নইলে কিন্তু চিকেন বানগুলোর যে অ্যাকচুয়াল টেস্ট বা নরম হয় সেটা কিন্তু একদমই হবে না, ক্রিস্পি হয়ে যাবে। এই তো দেখেন এখন উঠিয়ে নিচ্ছি, কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য এই চিকেন বানটা তৈরি করে রাখতে পারেন। অনায়াসে কিন্তু এই চিকেন বান বাইরে 40 থেকে 50 টাকা দাম হয়ে থাকে। আপনারা একটু চেষ্টা করলে কিন্তু বাসায় বানাতে পারবেন। আমার পুরো recipe দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্টস করে জানাবেন আমার রেসিপিগুলো আপনার কেমন লাগে। সেই সাথে খুব বেশি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
এখন আমি আপনাদের সাথে তেল ছাড়া চিকেন পরোটা বা চিকেন ক্র্যাপ recipe শেয়ার করছি, যেটা খেতে ভীষণ মজার। তো চলুন দেখিয়ে দিচ্ছি।
একটা প্যানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। এখন এটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে পুরোটা বাটার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এখানে হাফ চা চামচ আদার গুঁড়া, হাফ চা চামচ রসুনের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে এগুলোকে একসাথে এখন আর একটু ভেজে নিব যাতে মশলার গন্ধটা না থাকে। আপনারা চাইলে এখানে বাটা মশলা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে একটু পানি দিয়ে আমি মশলাটাকে হালকা পরিমাণে কষিয়ে নিচ্ছি। একটু তেল উঠে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেন কিমা। আমি বোনলেস চিকেনটাকে এভাবে ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। এখন এটাকে ঢেকে 10 মিনিট লো টু মিডিয়াম হিটে কুক করে নিতে হবে। আর কিন্তু এক্সট্রা পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনটা একদমই ড্রাই হয়ে যায়, এর কোনো জুসিনেসটা থাকবে না আর খেতেও একদম মজা লাগবে না। এই তো এখন চুলার জালটা একদমই লোতে রেখে এভাবে আমি যতক্ষণ না পানিগুলো শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে একটু ভেজে নিলাম।
একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি এখানে একটু ফ্রেশ ধনিয়ার পাতা মিশিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এখন ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি যেন ডিমের কোনো লামস না থাকে। এতে করে আমরা যে ময়দা বা আটাটা মিশাবো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা 1 কাপ পরিমাণই দিবেন, তাহলে পারফেক্ট একটা রেশিও বা মেজারমেন্ট থাকবে। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা লিকুইড do তৈরি হয়। আপনারা খুব ভালো করে এটা মিশিয়ে নেবেন। যদি এর মধ্যে ময়দার কোনো লামস থাকে তাহলে কিন্তু রুটিগুলো ভালোভাবে হবে না। এখন এগুলোকে রুটির শেপ দেওয়ার জন্য গোলা রুটির মতো করে ভেজে নিতে হবে। একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তেল না দিলে কিন্তু তলায় ধরে যেতে পারে, তাই একটুখানি তেল দিয়ে নিলাম। এতে করে খুব সুন্দর নরম সফট তুলতুলে থাকবে। 2 চামচ পরিমাণ ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চামচের সাহায্যে এভাবে চতুর্দিক থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে রুটিটা গোল হয় দেখতে, আর গোল হলে দেখতে সুন্দর হবে। এইভাবে এই তো 1-2 মিনিট অপেক্ষা করার পর যখন দেখছি উপরটা একটু ড্রাই হয়ে এসেছে তখন আবারও উল্টে দিয়ে এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে এর মধ্যে যখন পুর দিব তখন কিন্তু আর এটা সিল হতে চাবে না, একদমই খুলে যাবে। এখন একটা রুটি নিয়ে এর মধ্যে গ্রেট করা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিকেন পুর। দিয়ে আবারও একটু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মজারেলা চিজটা স্কিপ করতে পারেন, তবে এটার অ্যাকচুয়াল টেস্ট পাইতে গেলে কিন্তু অবশ্যই মজারেলা চিজ দিতে হবে। এই তো দুই পাশ থেকে এভাবে আমি একটু টেনে টেনে এর মধ্যে ফোল্ড করে নিচ্ছি। এতে কোনো পানি বা কোনো সিলের প্রয়োজন হবে না, এমনি এমনি এটা কিন্তু ভাজা যাবে, কোনো অসুবিধা নাই। চলে যাচ্ছি এটা ভাজতে। ওই একই ফ্রাই প্যানে আমি এটাকে ঠিক যে পাশটা সিল করেছি সেই পাশটা নিচে দিয়ে এইভাবে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু বাটার দিয়ে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে চেপে চেপে প্রত্যেকটা পাশ আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা চাইলে কিন্তু এটা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, তবে সেক্ষেত্রে মজারেলা চিজটা স্কিপ করাই ভালো, যেহেতু চিজ ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যায়। তাই এখানে মজারেলা চিজের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু স্লাইস চিজ ব্যবহার করতে পারেন। এই তো দেখেন কত সুন্দর ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এটা না বানালে কিন্তু একদমই বুঝবেন না যে এটা কত মজার হয়, বিশ্বাস করে একবার বানিয়ে দেখবেন।
খুব সহজে আমি কিন্তু ঝটপট দুটা চিকেনের recipe আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে, প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। আল্লাহ হাফেজ।